বিভিন্ন কর্মসূচিতে দশম চার্টার দিবস পালন করল রোটারি ক্লাব অব Greenland Silchar. বিভিন্ন কর্মসূচিতে দশম চার্টার দিবস পালন করল রোটারি ক্লাব অব Greenland Silchar. এ উপলক্ষে বরাকের চার বিশিষ্ট ব্যক্তিকে বৃত্তিমূলক উৎকর্ষতা পুরস্কার প্রদান করে সম্মানিত করেন ক্লাবের কর্মকর্তারা। সম্মান প্রাপকরা হলেন কৃষ্ণকান্ত সিনহা, বিধান লস্কর, আইনজীবী টিঙ্কু বৈদ্য এবং বিশিষ্ট ব্যাংকার রাজশ্রী ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি ডাক্তার অমিত কালোয়ার, সম্পাদক ধীরাজ জৈন সহ অন্যান্য কর্মকর্তারা। Bureau report, Barak vision.
আমি Rotarian Doctor Amit Kalwar, present president, Rotary Club of Greenland Silchar. আজকে আমরা আমাদের tenth charter day celebration আর একই সাথে এই অসপিশিয়াস দিনে আজকে আমরা একই সাথে ভোকেশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দিয়েছি চারজন প্রমিনেন্ট বরাকবাসীকে। ওরা হলেন মিস্টার কৃষ্ণকান্ত সিনহা, উনি জানেন সবাই, সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ। তারপর আমাদের মিসেস অ্যাডভোকেট টিঙ্কু বৈদ্য, উনি একজন ভালো অ্যাডভোকেট এবং ভাইস প্রেসিডেন্ট বার বার অ্যাসোসিয়েশনের। এবং দেন আমরা একজন ব্যাংকার, প্রমিনেন্ট ব্যাংকার মিস্টার রাজশ্রী ভট্টাচার্য, উনাকে দিয়েছি। এবং আমাদের শিলচরের ছেলে এবং শিলচরের মানে খুবই সুনামধন্য সিঙ্গার মিস্টার বিধান লস্কর, উনাকেও আজকে আমরা ভোকেশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দিয়েছি। একই সাথে আমাদের চার টেন্থ চার্টার ডে সেলিব্রেশন করেছি। এই এই দিনে আমরা এই দশ বছরে আমাদের যারা পাস্ট প্রেসিডেন্ট ছিলেন, তারা কিভাবে আমাদের ক্লাবটাকে আগে বাড়িয়ে নিয়ে গেছেন এবং বিভিন্ন প্রজেক্ট করেছেন আমাদের বরাকবাসীদের জন্য, ওটা আমরা আজকে হাইলাইট করেছি। এবং আমাদের মধ্যে আজকে প্রমিনেন্ট রোটারিয়ান যেমন past district governor Rotarian Arijit Endo, Rotarian Budman Banerjee, R C greater Silchar থেকে এবং রোটারিয়ান মুলচাঁদ ব্যানার্জি, ওরা প্রেজেন্ট ছিলেন। এবং আমাদের মধ্যে আমাদের পাস্ট অ্যাসিস্ট্যান্ট গভর্নর রোটারিয়ান চিরঞ্জিত ঘোষও ছিলেন। ওরা সবাই আমাদেরকে আজকে প্রোৎসাহন দিয়েছেন এখানে এসে এবং আমরা আরও সুদূর ভবিষ্যতে আরও ভালো কাজ করব আমাদের কমিউনিটির জন্য। চেষ্টা করব আমরা বরাকভ্যালিতে যাতে অনেকটা রোটারি মুভমেন্ট, আরও ভালো ভালো রোটারি মুভমেন্ট চালাতে পারি।